তার মুখ থেকে বিষয়টি আসলে উঠে এসেছে, অতি আবেগের কারণে নয়, বরং জামিনের কাগজপত্র যাচাই বাছাই করার জন্য তারা সময় পায়নি। কাল রাত হয়ে যাওয়ায় আজকেই তারা ঢাকাতে পাঠাবে এবং ঢাকা থেকে কাগজপত্র যাচাই বাছাই শেষ হলেই শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব মুক্ত বাতাসে ফিরে আসবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবের নামে বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে প্রায় 37টি মামলা ছিল। 37টি মামলা থেকে 34টি মামলায় 1 মের পূর্বে তিনি জামিন পেয়েছেন, 2 মে সর্বশেষ মামলার জামিন পেয়েছেন এবং তিনি খুব শীঘ্রই মুক্তি হবেন। এই বিষয়টি নিয়ে গতকাল মাগরিবের পর থেকেই জেলখানার কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের সামনে, জেলখানার গেটের সামনে অনেক মানুষ জড়ো হয়েছে যে শাইখকে মুক্ত করে নিয়ে আসবেন এবং বিষয়টি নিয়ে ফেসবুকে বিপুল সংখ্যক পোস্ট পাওয়া গিয়েছে, যেখানে বলা হয়েছে আলহামদুলিল্লাহ আল্লামা মামুনুল হক সাহেব মুক্ত হয়েছেন। কিন্তু তিনি এখনও মুক্ত হননি, কারণ কাশিমপুর কেন্দ্রীয় কারাগার হাই সিকিউরিটির একটি কারাগার। সেখানে বাংলাদেশের অনেক বড় বড় হেভিওয়েট চোর, ডাকাত এবং বিভিন্ন আসামিরা সেই কারাগারে আছেন। সেই কারাগারের সামনে যদি হাজার হাজার লোক জড়ো হন, তাহলে একজন মানুষকে তারা বের হতে দিবে না, কারণ হচ্ছে তাদের সিকিউরিটিতে ব্যাঘাত ঘটতে পারে। এজন্য গতকাল রাত তাকে মুক্ত করা হয়নি। আর অনেকেই দায়ী করছেন যে আসলে অতি আবেগের কারণে আল্লামা মামুনুল হক সাহেবকে মুক্ত করা হয়নি বা মুক্তি তারা দেয়নি। এ বিষয়টিও নিষ্ক ভুয়া। কারণ হচ্ছে আমি একটি যুগান্তরের একটা সংবাদ পেয়েছি, যেই সংবাদে তারা বলছেন যে আসলে কারাগারের যেই পাহারাদার রয়েছেন তিনি বলছেন যে আসলে ওই কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে আল্লামা মামুনুল হক সাহেবের জামিনের যে বিষয়টি আছে সেই বিষয়টি নিয়ে সব মামলায় তাকে জামিন দেওয়া হয়েছে এবং কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে জামিনের এই কাগজগুলো ঢাকার হাইকোর্টে যাচাই করার জন্য প্রেরণ করা হবে এবং যাচাই করা শেষ হয়ে গেলেই আসলে আল্লামা মামুনুল হক সাহেব মুক্তি পাবেন। কিন্তু এই যাচাই কাজ শেষ না হওয়ায় আল্লামা মামুনুল হক সাহেবকে গতকাল রাত তারা মুক্তি দিতে পারেনি। আজকে ধারণা করা হচ্ছে আজকে সকালে তারা পাঠাবে, এখনো পাঠায়নি। পাঠানোর পর যখন যাচাই বাছাই শেষ হবে তখনই আল্লামা মামুনুল হক সাহেবকে তারা কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে মুক্ত করে দিয়ে দিবে।
যদিও মুক্ত করে দিয়ে দিবে, তারপরও কিন্তু আল্লামা মামুনুল হক সাহেবকে এই মামলাগুলোর হাজিরা দিতে হবে। তো আমি কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের জেল সুপার তার একটি কথা আপনাদের সামনে তুলে ধরছি। তিনি বলছেন, মামুনুল হকের বিরুদ্ধে অনেকগুলো মামলা থাকায় সব মামলায় জামিনের কাগজপত্র যাচাই বাছাই করা হচ্ছে। আজকে রাত হয়ে যাওয়ায় ঢাকা থেকে এসব মামলার কাগজপত্র যাচাই করা সম্ভব হয়নি, তাই তার আজকে মুক্তি পাওয়ার সম্ভাবনা একেবারেই নেই। এক প্রশ্নের জবাবে সিনিয়র জেল সুপার বলেন, আগামীকাল শুক্রবার সরকারি ছুটি, সকালে জামিনের কাগজপত্র নিয়ে ঢাকায় যোগাযোগ করা হবে, যেখান থেকে কাগজপত্র যাচাই বাছাই শেষ হলে পরে তিনি যে কোনো সময় মুক্তি পেতে পারেন। তবে তিনি কখন মুক্তি পাচ্ছেন সেটি কালকের আগে বলা যাচ্ছে না। অর্থাৎ আজকের কথা তিনি বলছেন যে আজ শুক্রবার, আজকেই কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে জামিনের কাগজপত্র ঢাকায় পাঠানো হবে, যাচাই বাছাই শেষ হলেই আল্লামা মামুনুল হক সাহেব মুক্ত বাতাসে ফিরে আসবেন। এবং বিশেষ করে তারা সেখানে শর্ত দিয়েছিল যে 15 থেকে 20 জন মানুষ আসলে জেল গেটের সামনে যেতে পারবেন এবং আল্লামা মাহফুজুল হক সাহেব, মামুনুল হক সাহেবের বড় ভাই, তিনি ওই 15-20 জনের একটি লিস্ট দিয়েছেন যে এদের বাহিরে কেউই জেল গেটের সামনে যাবেন না। কিন্তু এই সংবাদটি, মুক্তি পাওয়ার সংবাদটি বহুল প্রচারিত হওয়ার কারণে জেল গেটের সামনে মামুনুল হক সাহেবের হাজার হাজার ভক্তরা এবং তাকে যাহারা ভালোবাসেন তারা সবাই জড়ো হওয়ার কারণে ব্যাঘাত ঘটেছে। না হয় গতকালকেই হয়তো মুক্তি পেয়ে যেতেন আল্লামা মামুনুল হক সাহেব। যাই হোক, সর্বশেষ সংবাদ যেটি আমি পেয়েছি সেই সংবাদটি আপনাদের সামনে প্রচার করলাম, শেয়ার করলাম। সেটা হচ্ছে কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের জেল সুপার যিনি রয়েছেন তার মুখ থেকে বিষয়টি আসলে উঠে এসেছে, অতি আবেগের কারণে নয়, বরং জামিনের কাগজপত্র যাচাই বাছাই করার জন্য তারা সময় পায়নি, কাল রাত হয়ে যাওয়ায় আজকেই তারা ঢাকাতে পাঠাবে এবং ঢাকা থেকে কাগজপত্র যাচাই বাছাই শেষ হলেই শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব মুক্ত বাতাসে ফিরে আসবেন। ভালো থাকবেন। আশা করি আমার এই সংবাদটি আসলে যুগান্তর নিউজ প্রচার করেছে বিধায় আমি প্রচার করেছি, যেহেতু যুগান্তর নিউজ হচ্ছে একটি বড় গণমাধ্যম, বাংলাদেশের বহুল প্রচলিত একটি গণমাধ্যম, সুতরাং তাদের এই নিউজটাকে ভালো একটা নিউজ বলা যায় এবং নির্ভরযোগ্য সূত্র থেকে বলা যায়, তাই আপনাদের সামনে শেয়ার করলাম। আর আল্লামা মামুনুল হক সাহেবের জন্য সবাই দোয়া করবেন যাতে তিনি খুব দ্রুত আমাদের মাঝে ফিরে আসেন এবং দিনের কাজ করেন। আর আরেকটি কথা হচ্ছে, মামুনুল হক সাহেব যেহেতু দীর্ঘ 3 বৎসর জেলে ছিলেন, তার শরীর অনেক দুর্বল হয়ে গিয়েছে, ক্ষীণ হয়ে গিয়েছে, সুতরাং তার অনেক বিশ্রামের প্রয়োজন। তাকে আপনারা রেস্টে রাখবেন অনেক দিন, যাতে তিনি আবারও স্বাভাবিক অবস্থায় ফিরে আসেন। ততক্ষণ পর্যন্ত হজরতকে রেস্টে রাখার প্রয়োজন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণে সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।